আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, তীব্র আক্রমণে এক ইসরায়েলি সেনা নিহত, আরেকজনের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। উত্তর গাজায় স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে সংঘর্ষে এক ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা সেনাবাহিনী আইডিএফ এর রিজার্ভ সেনা সদস্য নিহত হয়েছে। এছাড়াও মারাত্মক আহত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে আরও এক সেনা। আজ এই তথ্য নিশ্চিত করেছে আইডিএফ। এরপর জানাবো, গাজায় একদিনে ইসরায়েলি হামলায় নিহত চল্লিশ। গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে চল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে দুই শতাধিক ব্যক্তি। আজ এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা আনাদুলু। এদিকে ভারতীয় প্রক্সি বাহিনীর সঙ্গে পাকিস্তান সেনাবাহিনী তীব্র গুলি বিনিময় নিহত চোদ্দ। পাকিস্তানে চলমান সন্ত্রাস বিরোধী প্রচেষ্টার অংশ হিসেবে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার উত্তর ওয়াজিরিস্তানে একটি গোয়েন্দাভিত্তিক অভিযান পরিচালনা করেছে দেশটির সেনাবাহিনী। এতে চোদ্দ জন সন্ত্রাসী নিহত হয়েছে। দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এবারে জানাবো, ঢাকায় জাতিসংঘ মানবাধিকার বিষয়ক অফিস স্থাপনের বিষয়টি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেন গোয়েন লুইস। ঢাকায় জাতিসংঘ মানবাধিকার বিষয়ক অফিস স্থাপনের বিষয়টি চূড়ান্ত, শীঘ্রই ছোট আকারে তা চালু হবে বলে জানিয়েছে বাংলাদেশে জাতিসংঘে আবাসিক প্রতিনিধি এবং সমন্বয়কারী গোয়েন লুইস। আজ জাতিসংঘের প্রেস ক্লাবে ডিকাপটকে এসব কথা বলেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, চাঁপাইনবাবগঞ্জে জনতার হাতে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্য গ্রেপ্তার। চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে অবৈধ বাংলাদেশে অনুপ্রবেশের দায়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এক সদস্যকে গ্রেপ্তার করেছে স্থানীয় জনতা। পরে তাকে বর্ডার গার্ড অব bangladesh বিজিবির কাছে সোপর্দ করেন তারা। আর সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের জহুরপুর সীমান্তে এই ঘটনা ঘটে। আটক বিএসএফ সদস্যের নাম শ্রী গণেশ। তিনি ভারতীয় নূরপুর একাত্তর বিএসএফ ক্যাম্পের সদস্য। এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছে তেপ্পান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে বিস্তারিত।
তীব্র আক্রমণে এক ইসরায়েলি সেনা নিহত, আরেকজন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। উত্তর গাজায় স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে সংঘর্ষে একজন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর রিজার্ভ সেনা সদস্য নিহত হয়েছে। এছাড়াও মারাত্মক আহত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে আরও এক সেনা। আজ এই তথ্য নিশ্চিত করেছে আইডিএফ। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়েছে, সাতাশ বছর বয়সী নিহত সৈনিকের নাম মাস্টার সার্জেন্ট অবসরপ্রাপ্ত অ্যালন ফারকাস। তিনি ছয়শো ছেচল্লিশতম রিজার্ভ প্যারাট্রুপার্স ব্রিগেডের ছয়শো চৌষট্টিতম ব্যাটালিয়নে যুক্ত ছিলেন। আইডিএফ জানিয়েছে, গাজা শহরে সেজাইয়া পাড়ায় অভিযানের সময় গুলিবিদ্ধ হয়ে ফারকাস নিহত হন এবং অন্য এক সৈন্য আহত হন। একজন ফিলিস্তিনি বন্দুকধারী পালিয়ে যাওয়ার আগে অ্যাসল্ট রাইফেল দিয়ে সেনাবাহিনীর উপর গুলি চালায় বলে জানায় দখলদার বাহিনী। এর আগে গত সোমবার দুই জুন হামাসের সঙ্গে তীব্র সংঘর্ষের জেরে নিহত হন ইসরায়েলি সেনাবাহিনী তিন সদস্য। ওই সংঘর্ষে আহত হয়েছে আরও দুই ইসরায়েলি সেনা। এ অবস্থায় সেখানে এখনও ইসরায়েলি সেনার সঙ্গে হামাসের যোদ্ধাদের সংঘর্ষ চলছে। সংঘর্ষ চলার এ পর্যন্ত দখলদার ইসরায়েল প্রায় পাঁচশো সেনাকে হারিয়েছে। গাজায় যুদ্ধ করতে এসে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করতে এসে অনেকেই জাহান্নামে চলে গেছে ইতিমধ্যেই। গাজায় একদিনে ইসরায়েলি হামলায় নিহত চল্লিশ সেনা। গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে চল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে দুই শতাধিক। আজ এক প্রতিবেদনে তথ্য জানায় বার্তা সংস্থা আনাদুলু। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে বার্তা সংস্থাটি জানিয়েছে, দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান শুরুর পর থেকে কমপক্ষে চুয়ান্ন হাজার পাঁচশো দশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে রাস্তায় আটকে পড়ে আছে। উদ্ধারকর্মীরা সেখানে পৌঁছাতে পারছেন না। এবছর জানুয়ারিতে যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি হয়েছিল তা আঠারোই মার্চে বাতিল করে ইসরায়েল আবার হামলা শুরু করেছে। এরপর থেকে গাজায় বিমান ও স্থল হামলা আরও তীব্র করা হয়েছে। গত আঠারোই মার্চ থেকে গাজায় নতুন করে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলা এ পর্যন্ত চার হাজার দুইশো চল্লিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে বারো হাজার আটশো ষাট জন। ইসরায়েলের এই বর্বর হামলা চলতি বছর জানুয়ারিতে কার্যকর হওয়ার যুদ্ধবিরতি চুক্তি ভেঙে দিয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করে যাচ্ছে। এ অবস্থায় দখলদার বাহিনী যেভাবে সাধারণ মানুষকে হত্যা করছে তা ইতিহাসের বুকে বর্বর এক গণহত্যা, সেটি কোনোভাবেই মানা যায় না। ভারতীয় প্রক্সি বাহিনীর সঙ্গে পাক সেনাদের তীব্র গুলি বিনিময়, নিহত চোদ্দ।
পাকিস্তানের চলমান সন্ত্রাস বিরোধী প্রচেষ্টার অংশ হিসেবে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে নতুন করে আবারও সেখানে হামলা চলছে। এই ঘটনায় ভারতের প্রক্সি বাহিনী সেখানে পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। এই অবস্থায় পাকিস্তানের সেনাবাহিনী সদস্যরা সেখানে ব্যাপক অভিযান শুরু করে। এই অভিযানে ভারতের সীমান্তরক্ষী অর্থাৎ ভারতের প্রক্সি বাহিনী অর্থাৎ যারা তালেবান যেসব ভারতের এজেন্ট হয়ে কাজ করে তাদের সঙ্গে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে। এ অবস্থায় বেশ কয়েকজন নিহত হয়েছে। ভারতের প্রক্সি বাহিনীকে হারিয়ে দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তান সেনাবাহিনী তাদের নাম দিয়েছে ফিতনাতুল হিন্দ, অর্থাৎ ঝামেলা পাকানো হিন্দু, অর্থাৎ যে সংঘর্ষগুলো হিন্দুদের দ্বারা পরিচালিত হয়। এই দখলদার হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর টাকা খেয়ে এসব সন্ত্রাসী গোষ্ঠী ভারতের হয়ে কাজ করে। তারা পাকিস্তানকে ভেঙে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তাদের সঙ্গেই পাকিস্তানের সেনাবাহিনীর দফায় দফায় গোলাগুলি হয়েছে এবং এই গোলাগুলির মাধ্যমে ভারতের প্রক্সি বাহিনীর অন্তত সাত থেকে দশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর সদস্যরা। পাকিস্তানের সেনাবাহিনীর সদস্যরা জানিয়েছে, এই চলমান সংঘর্ষের জেরে কোনো পাকিস্তানের সেনা নিহত হয়নি। চাঁপাইনবাবগঞ্জে জনতার হাতে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্য গ্রেপ্তার। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে অবৈধ অনুপ্রবেশের দায়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এক সদস্যকে গ্রেপ্তার করেছে স্থানীয় জনতা। পরে তাকে বর্ডার গার্ড অব Bangladesh বিজিবির কাছে সোপর্দ করেছেন তারা। সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের জহুরপুর সীমান্তে এই ঘটনা ঘটে। আটক বিএসএফ সদস্যের নাম শ্রী গণেশ। তিনি ভারতীয় নূরপুর একাত্তর বিএসএফ ক্যাম্পের সদস্য। এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছে তেপ্পান্ন বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু। সদর উপজেলার নারায়ণপুর ইউপি চেয়ারম্যান নাজির আহমেদ জানিয়েছেন, জহুরপুর সীমান্ত পিলার উনিশের সাব পিলার পনেরোর সামনে সাতরশিয়া এলাকা থেকে বাংলাদেশি গরু ছাগল ভারতের একাত্তর বিএসএফ এর নূরপুর ক্যাম্প এলাকায় প্রবেশ করে। এ সময় ওই বিএসএফ সদস্য গরু ছাগলকে ধাওয়া করতে করতে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়ে। পরে স্থানীয় জনতা তাকে আটক করে বিজিবির কাছে সোপর্দ করেছে। বর্তমানে বিজিবির হেফাজতে রয়েছে ওই বিএসএফ সদস্য। লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু জানান, ওই বিএসএফ সদস্যকে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। এই ঘটনায় বর্তমানে সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তাকে ফেরত দিয়ে দিবে বিজিবি সদস্যরা। এই ঘটনাটি দেখানো হয়েছে। বিজিবি সদস্যরা তাকে ফেরত দেবে।